সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY BANGLA চ্যানেলে। আজ আমরা জানব মারমা আদিবাসীদের জীবনধারা সম্পর্কে। মারমা বাংলাদেশের অন্যতম আদিবাসী জনগোষ্ঠী। তিন পার্বত্য জেলায় তাদের বসবাস দেখা গেলেও মূল জনগোষ্ঠীর অধিকাংশের বসবাস বান্দরবানে। পার্বত্য চট্টগ্রামে মারমারা আরাকান থেকে এসেছে বিধায় তাদের ম্রাইমা নাম থেকে নিজেদের মারমা নামে ভূষিত করে। এছাড়াও ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্য থেকে শুরু করে পূর্ব মায়ানমার পর্যন্ত এই জনগোষ্ঠীর বসবাস রয়েছে। মারমা ভাষার নিজস্ব লিপি রয়েছে এবং এটি রাখাইন ভাষার সাথে সম্পৃক্ত। মারমা শব্দটি পালি শব্দ মারম্মা থেকে এসেছে। মারমা জনগোষ্ঠী শিক্ষা দীক্ষা ও আর্থসামাজিক ক্ষেত্রেও বেশ অগ্রসর। মারমা আদিবাসীদের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং ঐতিহ্যবাহী। মারমারা মঙ্গোলীয় বংশোদ্ভূত, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। কথা বলার ক্ষেত্রে মারমাদের নিজস্ব ভাষা মারমা বর্ণমালা ব্যবহার করে। মারমা সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। পুরুষদের মতো মেয়েরাও পৈতৃক সম্পত্তির সমান অধিকারী হয়। বান্দরবানে মারমা লোকসংখ্যা প্রায় 2 লাখের কাছাকাছি। বাংলাদেশে চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর পর মারমা দ্বিতীয় বৃহত্তর ক্ষুদ্র নৃগোষ্ঠী। মারমা আদিবাসী প্রধানত বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলায় বসবাস করে। মারমা সমাজে নিজস্ব ভাষা, সংস্কৃতি, উৎসব ও ঐতিহ্য রয়েছে। মারমা সম্প্রদায় বাংলাদেশের একটি অন্যতম দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী। মারমা শব্দটি পঞ্চমতম বোমাংরি কংহাপ্রো অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে 1798 সালে তখনকার রাজপ্রাসাদ অবস্থিত সোয়ালক স্থানের লেখক ফ্রান্সিস বুকাননের নিকট উল্লেখ করেন। পরবর্তীতে মমাংরি মংসপ্রু কর্তৃক তৎকালীন পাকিস্তান সরকারের নিকট মারমা জাতিসত্তার পরিচিতি তুলে ধরেন। আনুষ্ঠানিকভাবে তার বৃত্তের মানুষের কাছে 70 দশকের শুরুর দিকে মুদ্রিত হয় এবং তৎকালীন সরকার স্বীকৃতি দেয়। বর্মী ভাষায় মারমারা মারাম্মা নামে পরিচিত। মারমারা পূর্বে শতাব্দীর পর শতাব্দী ধরে মগ বা মাগ নামে পরিচিত ছিল, কারণ চট্টগ্রাম আগ্রাসনের সময় ডাচ ও পর্তুগিজ জলদস্যুদের তৎকালীন কিছু রাখাইন সম্প্রদায় সেই জলদস্যুদের সাথে হাত মেলানোর জন্য বাঙালিরা তাদের মগ মাগ বলে অভিহিত করত। প্রকৃতপক্ষে সংস্কৃতি ও শারীরিক গঠন কাঠামোতে সাদৃশ্য থাকলেও মারমা ও রাখাইন জাতিসত্তা এক নয়। তাই বাঙালিদের দ্বারা আরোপিত এই নামগুলোকে মর্যাদাহানিকর হিসেবে মারমারা বিবেচনা করে, কারণ বাঙালিদের মতে মগের শাব্দিক অর্থ জলদস্যু বোঝানো হয়। ত্রিপুরা রাজ্যের কিছু মারমা মগ বা মাগ হিসেবে নিজেদেরকে আত্মপরিচয় অব্যাহত রেখেছে, কারণ তারা মনে করে শব্দটি মগধ থেকে উদ্ভূত, যার স্থানটি বৌদ্ধ ধর্মের গৌরবোজ্জ্বল ইতিহাসে একটি ঐতিহাসিক ভারতীয় রাজ্যের নাম। তাদের বিশ্বাস তারা উক্ত মগধ রাজ্যের আদিবাসিন্দা ছিল। বর্তমান পার্বত্য চট্টগ্রামের মারমা 1600 শতাব্দীর দিকে অভিবাসন শুরু হলেও মূল অভিবাসন শুরু হয় আরাকান সম্রাট মাংখামাং কর্তৃক পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নিয়োগপ্রাপ্ত 46তম ভাইসরয় মংসপ্রুর আমলে। কথিত আছে 1599 খ্রিস্টাব্দে আরাকান সম্রাট মাং রাজাগ্রী বোগস সম্রাট নাইদ্রাবাংয়ের রাজ্য হাইসাওয়াদি পতন ঘটিয়ে সম্রাটের রাজকন্যা খাইমানহাং ও তার রাজপুত্র মংচপ্রু এবং পেগু রাজ্যের বাসিন্দা সহ 33,000 পরাজিত সৈন্যকে ম্রাকৌ রাজ্যে নিয়ে এসে কালাদাং নামক স্থানে পুনর্বাসিত করা হয়। পরবর্তীতে সম্রাট মাং রাজাগ্রী রাজকুমারী কাইমানহংকে বিয়ে করেন। রাজকুমার মংচপ্র যৌবনে পদার্পণ করলে নিজ মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করান। 1612 সালে আরাকান সম্রাট মাং রাজাগ্রী মৃত্যুবরণ করলে সেই স্থানে রাজকুমার মাংখামাং অভিষিক্ত হন। পরবর্তীতে 1614 সালে সম্রাট মাংখামাং কর্তৃক মংচপ্র পার্বত্য অঞ্চলের জন্য নিয়োগপ্রাপ্ত হন এবং পার্বত্য অঞ্চলে আগমনের সময় সেই হাইসাওয়াদি রাজ্য থেকে আসা কালাদাং নামক স্থানে পুনর্বাসিত আত্মীয় স্বজন সহ আগ্রহী সৈন্যদেরকে পার্বত্য অঞ্চলে নিয়ে আসা হয়। এই অভিবাসন প্রক্রিয়াটি সেই 1600 শতাব্দী থেকে 1800 শতাব্দী পর্যন্ত ধারাবাহিকতা ছিল। এই পার থেকে ওই পার, অর্থাৎ বাংলাদেশ থেকে মায়ানমার, এই অভিবাসন প্রক্রিয়া এখনও বর্তমান। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর দেশটির সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা কৌশলগতভাবে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে উপনিবেশ স্থাপন করতে শুরু করে, যা স্থানীয় বাসিন্দাদের বাস্তুচ্যুত করে। 1978 থেকে 1984 সালের মধ্যে সরকার 4 লক্ষের বেশি বাঙালিদের পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপনের জন্য উৎসাহিত করে। প্রতিটি পরিবারকে 5 একর জমি এবং বিনামূল্যে খাদ্য রেশন প্রদান করে। পরবর্তীতে বছরের পর বছর ধরে মারমা জনসংখ্যা কমে গেছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বান্দরবান, চট্টগ্রাম ও পটুয়াখালী জেলায়। সহিংসতা, সাম্প্রদায়িকতা এবং সামাজিক অস্থিরতার প্রাদুর্ভাবের কারণে অনেকে ভারতের মিজোরাম ও ত্রিপুরা রাজ্য ও বার্মায় পালিয়ে যায়। জেনেটিক গবেষণায় দেখা গেছে যে মারমা জনসংখ্যার মাতৃ হ্যাপ্লোগ্রুপের ক্ষেত্রে উচ্চমাত্রার ভারতীয় ও নিম্নমাত্রার পূর্ব এশীয় জিনগত পূর্বপুরুষত্ব রয়েছে এবং ত্রিপুরা ও চাকমা জনসংখ্যার তুলনায় মারমাদের মধ্যে হ্যাপ্লোটাইপ বৈচিত্র্য অধিকতর এবং এটি তাদের মধ্যেই সর্বোচ্চ। এর দ্বারা প্রমাণিত হয় এই অঞ্চলে মারমাদের উপনিবেশায়ন গভীরতর ছিল। অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি জনগোষ্ঠীর মতো মারমারাও জন্ম, মৃত্যু, বিয়ে এবং নববর্ষ উপলক্ষে নানা রকমের ঐতিহ্যবাহী উৎসব পালন করে থাকে। এদের মধ্যে উল্লেখযোগ্য উৎসবসমূহ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, কঠিন চীবরদান, প্রবারণা পূর্ণিমা, সাংগ্রাই ইত্যাদি। মারমাদের কিছু জনপ্রিয় সাংস্কৃতিক অনুষ্ঠান হলো পাংখোয়াং, জাই, কাপ্পা। মারমাদের বর্ষবরণ উৎসবকে সাংগ্রাই বলে। এসব উৎসবের পাশাপাশি অন্যান্য প্রাকৃতিক উৎসবও পালন করে থাকে, যা প্রায় সময়ই পার্বত্য চট্টগ্রামের অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিগোষ্ঠীদের সাথে সাদৃশ্যপূর্ণ। বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণ লাভ করেন। এটি একটি ধর্মীয় উৎসব। প্রত্যেক বছরেই অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহাসমারোহে উৎসবটি পালন করা হয়। কঠিন চীবরদান। তুলা থেকে সুতা তৈরি করে তা রং করে এক রাতে বৌদ্ধ ভিক্ষুদের পরিধানের চীবর তৈরি করা হয় বলে একে কঠিন চীবরদান বলে। প্রবারণা পূর্ণিমা। ওয়াগাই বা প্রবারণা পূর্ণিমা হল মারমাদের একটি প্রধান ধর্মীয় উৎসব। এই দিন মারমাদের প্রতিটি সমাজ ও বিহারে এই উৎসবটি অতি আনন্দ ও খুশির সঙ্গে পালন করা হয়। এই দিন ঘরে ঘরে সুস্বাদু পিঠা তৈরি করা হয়। রাত্রিবেলায় এই দিনে মারমারা গৌতম বুদ্ধের মহাচুলকে পূজা ও উৎসর্গ করার জন্য ফানুসবাতি উড়ানো হয়। সাংগ্রাই। মারমাদের নববর্ষ উৎসবের নাম সাংগ্রাই। এটি তাদের অন্যতম প্রধান একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। পহেলা বৈশাখকে উপলক্ষ করেই তারা এই উৎসবের আয়োজন করে। বর্ষবরণ উপলক্ষে তারা সাংগ্রাইয়ে আকর্ষণীয় নানা রকম অনুষ্ঠানের আয়োজন করে। পানি খেলা সেসব অনুষ্ঠানের মধ্যে অন্যতম। ওই দিন মারমা তরুণ তরুণীরা একে অপরের প্রতি পানি ছিটিয়ে আনন্দ করেন। পানি ছিটানোর মাধ্যমে তারা বিগত বছরের গ্লানি ও কালিমা ধুয়ে মুছে দূর করেন। তাছাড়া পানি খেলার মাধ্যমে তারা পছন্দের মানুষটিকেও খুঁজে নেন। পানি খেলা ছাড়াও তারা পাংছুয়ায় সাংগ্রাইজিও, মোমবাতি প্রজ্বলন এবং বুদ্ধ স্নানের মতো অন্যান্য অনুষ্ঠান পালনের মাধ্যমে সাংগ্রাই উৎসব উদযাপন করেন। বাংলাদেশের তিন পার্বত্য জেলা, ভারতের ত্রিপুরা রাজ্য ও মায়ানমারের আরাকান রাজ্যে বসবাসরত মারমা জনগোষ্ঠীর সবাই মারমা ভাষা বললেও এলাকা ও অঞ্চলভেদে উচ্চারণ আলাদা। কিন্তু কোন এলাকার মারমা ভাষা প্রমিত ভাষা হবে সেটা এখনও ঠিক করা যায়নি। মারমা জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, যা ভোট বর্মী ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। মারমা সমাজ সাধারণত পিতৃতান্ত্রিক, তবে নারীরাও পৈতৃক সম্পত্তির অধিকারী হতে পারেন। মারমাদের ঘর সাধারণত বাঁশ, কাঠ ও ছন দিয়ে তৈরি করা হয় এবং এগুলো কয়েকটি খুঁটির উপর মাটি থেকে উপরে তৈরি করা হয়। ঐতিহ্যগতভাবে মারমা সম্প্রদায়ের মানুষেরা বাঁশ ও কাঠ দিয়ে তৈরি বাড়িতে বসবাস করে, যা সাধারণত জুম চাষ এলাকার কাছাকাছি হয়ে থাকে। মারমা জনগোষ্ঠীর একটি বড় অংশ কৃষিকাজের সাথে জড়িত। এছাড়াও তারা তাঁতশিল্প, মাছ ধরা এবং ব্যবসা বাণিজ্যের সাথেও যুক্ত। মারমা সমাজে গান, নাচ ও বাদ্যযন্ত্রের প্রচলন রয়েছে। তারা বিভিন্ন লোককাহিনী ও লোকনৃত্য পরিবেশন করে থাকে। তাদের নৃত্যের মধ্যে ছাতা নৃত্য, থালা নৃত্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে আজও ধরে রেখেছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণে সচেষ্ট। মারমা জনগোষ্ঠীর বাসস্থান মূলত বাংলাদেশের তিনটি পার্বত্য জেলায়: বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি। বান্দরবান জেলায় মারমাদের সংখ্যা সবচেয়ে বেশি এবং জেলার প্রায় প্রতিটি উপজেলাতেই তাদের বসবাস দেখা যায়। তবে রাঙামাটি ও খাগড়াছড়ি জেলাতেও মারমাদের উল্লেখযোগ্য বসতি রয়েছে। মারমা জনগোষ্ঠীর কিছু মানুষ ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যে এবং মায়ানমারও বসবাস করে। মারমা সম্প্রদায় সাধারণত পাহাড়ের পাদদেশ এবং নদীর তীরে বসতি স্থাপন করে থাকে। মারমাদের প্রধান খাদ্য ভাত, সেদ্ধ করা শাকসবজি, মাছ, মাংস এবং অন্যান্য সবজি দিয়েও খাবার তৈরি করা হয়ে থাকে।
এছাড়াও তাদের সংস্কৃতিতে বিভিন্ন ধরনের খাবার ও উৎসব প্রচলিত আছে। মারমা সমাজে খাদ্য ও সংস্কৃতির এই মিশ্রণ তাদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। মারমাদের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে মুন্ডি বিশেষভাবে উল্লেখযোগ্য। বান্দরবানে এই খাবারটি বেশ জনপ্রিয় এবং তরুণ প্রজন্মের কাছে এর চাহিদা বাড়ছে। মুন্ডি তৈরি করা হয় আতপ চালকে পানিতে ভিজিয়ে রেখে, এরপর তা ঢেকিতে পিষে মণ্ড তৈরি করে। এটি একটি সুস্বাদু এবং সস্তা খাবার। মারমা নারীরা দেয়ায় কোমর থেকে হাঁটু পর্যন্ত লম্বা কাপড় এবং বারিস্তাউঙ্গি নামক একটি কাপড় পরিধান করে। মারমা পুরুষেরা ধুতির মতো তাঁতে বোনা দেয়ার এবং এর সাথে কলা ছাড়া একটি জ্যাকেট, বং নামক একটি পাগড়ি, জামা ও লুঙ্গি পরিধান করেন। তবে বর্তমানে মারমা নারীরা অন্যান্য নারীর মতো রাংখাইয়ের পরিবর্তে ব্লাউজ এবং বার্মিজের প্রিন্টের থামি পরা শুরু করেছে। মারমা সম্প্রদায়ে বংশ এবং রক্ত সম্পর্কীয় আত্মীয় এই দুটি সংজ্ঞার ক্ষেত্রে পার্থক্য রয়েছে। ভাই ও বোনকে একই রক্ত সম্পর্কীয় বা পিতৃপরিচয় ধরে গণনা করলেও তাদেরকে আবার বংশগত দিক থেকে পৃথক হিসেবে দেখা হয়। যেমন বংশের ক্ষেত্রে মেয়ে মায়ের বংশ এবং ছেলে সবসময় বাবার বংশ পরিচয় লাভ করে। বিবাহ বিচ্ছেদে নারী এবং পুরুষ উভয়ের সমান অধিকার রয়েছে। তথাপি চূড়ান্ত নিষ্পত্তি ঘটে কারবারি, গ্রাম প্রধান অথবা হেডম্যান, মৌজা বা এলাকা প্রধানের আদালতে। মারমা সম্প্রদায়ের মধ্যে তিন স্তর বিশিষ্ট প্রথাগত রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা বিদ্যমান। গ্রাম পর্যায়ের প্রশাসনিক প্রধান হলেন একজন কারবারি। মারমা সমাজে গ্রামের প্রধানকে রোয়াজা বলা হয়, যিনি সমাজের বিভিন্ন বিষয়ে নেতৃত্ব দেন। রোয়াজার সিদ্ধান্তগুলো গ্রামবাসী সাধারণত মেনে চলে। মৌজা পর্যায়ের প্রধান হলেন একজন হেডম্যান এবং সার্কেল প্রধান হলেন রাজা। গ্রামের কারবারি, মৌজার হেডম্যান এবং সার্কেল প্রধানের মূল দায়িত্ব হল জুম ট্যাক্স সংগ্রহ করা। এর পাশাপাশি তাদের উপর নিজ নিজ প্রশাসনিক স্তরে বিরোধ নিষ্পত্তি, রায় প্রদান এবং আইন শৃঙ্খলা রক্ষা সহ বিবিধ সামাজিক সাংস্কৃতিক দায় দায়িত্ব অর্পিত থাকে।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, HISTORY BANGLA-র সাথেই থাকুন।